আসসালামু আলাইকুম। Chicken masala, chicken curry, masala chicken, হাত মাখা চিকেন, চিকেন হান্ডি বা যে নামে বলি, এই চিকেনটা কিন্তু খেতে অনেক সুস্বাদু। আর এই চিকেনটা রান্না করা খুব সহজ আর খেতে যেমন সুন্দর, দম চিকেনও বলা যায়। তো আসুন দেখি কিভাবে রান্না করি। প্রথমে আমি চিকেনের মধ্যে একটা চিকেন, সম্পূর্ণ একটা চিকেন নিয়ে নেব, যেটা পাকিস্তানি চিকেন বলি, পাকিস্তানি মুরগি। তো এটা সম্পূর্ণ নিয়ে নেব। নেওয়ার পরে এর কোনো কিছুই বাকি রাখবো না, যেগুলো নিয়ে রান্না করা যায় তার সবটাই নিব। নেওয়ার পরে এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা মোটা বা চিকন উভয়ভাবেই কাটা যাবে। এরপরে একটা মাঝারি সাইজের লেবুর পুরোটা রস করে এখানে দিয়ে দেব। এখানে দুই টেবিল চামচ পরিমাণে লেবুর রস পাওয়া গেছে। লেবুর রসটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব, এখানে আস্ত রসুন দেওয়া যেতে পারে, তবে অনেকে রসুনের ঝাল সহ্য করতে পারে না। তো আমি রসুনটা এখানে কোয়া ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি পাঁচ ছয়টা শুকনা ঝাল, মাঝখান থেকে কেটে এটা চিড়েও নেওয়া যাবে বীজ ফেলে দিয়ে। এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ আরও কোয়ার্টার চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা, সরি টু সে। এখানে হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা, তারপরে স্বাদ মতো এক চা চামচ ঝালের গুঁড়া, আর দেখতে ভালো লাগার জন্য পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, জিরার গুঁড়া। এখানে জিরার গুঁড়াটা আমি কোনো ব্র্যান্ডের না, হাতে একদমই হাতে তৈরি করেছি সেই জিরার গুঁড়াটা। এবং দিয়ে দেবো গরম মশলা গুঁড়া, একটা কালো এলাচ, একটা জয়ত্রী, একটুখানি গোলমরিচ, লবঙ্গ দিয়ে দেব, এলাচ পাঁচ সাতটা এবং স্টার আনিস অর্ধেকটা। এরপরে টক দই, এখানে হাফ কাপ টক দই সেটা দিয়ে দেব। এই টক দইটা আমার বাড়িতে তৈরি করা, ইনস্ট্যান্ট আমি এই টক দইটা তৈরি করি। তারপর এখানে দিয়ে দেব কোয়ার্টার কাপ পরিমাণে কুকিং অয়েল। তবে আমি সাজেস্ট করব আপনাদেরকে, আপনারা এটা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করার জন্য, তাতে করে এর টেস্ট এবং ফ্লেভারটা আরও অনেক সুন্দর আসে।
তারপরে হাত দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে আমি প্রথমেই লবণ দেব না, লবণটা পরে দেব। এর মধ্যে দিতে হতো দারুচিনি, সেটা আমার দিতে লেট হয়ে গেছে, কিন্তু আমি দিয়েছি এবং সেটা দেখিয়েছি। এটা হাত দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করতে হবে, পাঁচ থেকে দশ মিনিট ধরে ম্যারিনেট করতে হবে, তাহলে এই মাখানোটা অনেক সুন্দর হবে। আর পেঁয়াজটা মাখানোর আগে হাত দিয়ে কিন্তু মচকে এটা ছাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে মাখানো হয়ে গেলে, আর এর ঝালটা নির্ভর করে আপনার টেস্টের উপরে, চাইলে কয়েকটা কাঁচা ঝাল দিয়ে নিতে পারেন। আধা ঘন্টা এভাবে ম্যারিনেট করে রাখার পরে এরপরে আমি এখানে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে তারপরে আবার মাখাবো। প্রথমেই যদি লবণ দিয়ে দিই তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে এবং চিকেনটা কিন্তু রান্না করলে গা থেকে মাংস খুলে আসবে, হাড়ের গা থেকে মাংস খুলে আসবে, এটা কিন্তু আরও বেশি দ্রুত সেদ্ধ হয়ে যাবে। হাত দিয়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার চলে যাব রান্না করতে। এখানে আমি এক চা চামচ পরিমাণে বেরেস্তার তেল নিয়ে নিয়েছি। যে কড়াইতে বেরেস্তা ভেজেছিলাম সেখান থেকে নামিয়ে রেখে তেলটাও নামিয়ে রেখে এক চা চামচ পরিমাণ তেল রেখেছি ফ্লেভারের জন্য। এবার কড়াইটা গরম না হতেই এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। এটা কিন্তু তেল গরম করে নেওয়া বা কড়াই গরম করে নেওয়ার দরকার নেই, জাস্ট চুলাটা জেলে চিকেনটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে সেট করে দেব। দিয়ে যে বেরেস্তার তেলটা দিয়েছিলাম সেটা যেন তলায় পড়ে না থাকে সেই জন্য এটা একটু নেড়ে চেড়ে দেবো। আর কয়েকটা তেজপাতা দিয়ে দেবো এর মধ্যে, ফ্লেভারটা যাতে বেড়ে যায়। এভাবে করে খুব ভালো করে নেড়ে চেড়ে মাংসগুলো একদম ফ্ল্যাট করে সব জায়গায় ভালো করে দিয়ে এবার একটি ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দেব। আমি খুব বেশি হলে কড়াই ধরে ঝাঁকিয়েছি, কিন্তু আমি এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি এবং এটা নাড়াচাড়াও করিনি। এটা জাস্ট মানে চিকেনের পানিতেই চিকেনটা রান্না হচ্ছে। আর এই পানিটা যখন একটু শুকিয়ে আসবে, তেলটা উপরে উঠে আসবে, তখন আমি এটাকে নামাবো। আর আপনারা চাইলে একটু ঝোল থাকা অবস্থায় নামাতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই, কোনো চিকেনের যে কটু ফ্লেভার এটা করবে না। সোনালি চিকেন হলেও অনেক সময় একটু অন্যরকম ফ্লেভার আসে, সেটাও কোনো যেমন আসবে না, আর তেমনি খেতেও এত মজা লাগবে, এত টেস্ট হবে যেটা কল্পনার বাইরে।
তো এভাবে করে আমার রান্না করতে সময় লেগেছে ঠিক একদম চুলার আঁচ সম্পূর্ণ মিউটে দিয়েছি। হান্ডি চিকেন বলে অনেক সময় এটা হাত মাখা করে মাটির হাঁড়িতে দিয়ে মুখে আটা দিয়ে সিলগালা করে যখন রান্না করে, এই সেম চিকেনটাই আমি কড়াইতে করছি। তো এভাবে রান্না করতে আমার সময় লেগেছে পৌনে এক ঘন্টা। তো পৌনে এক ঘন্টার মধ্যে আমার টোটাল রান্নাটা হয়ে গেছে। তো এরপর যখন উপর থেকে দেখতে পাচ্ছি যে পানিটা শুকিয়ে আসছে আর তেলটা উপরে উঠে এসেছে, আর এর মধ্যে আমি কিন্তু কখন দেখিনি যে আমার চিকেন সিদ্ধ হয়েছে কি হয়নি, কিন্তু অবভিয়াসলি হয়েছে এবং সেটা টেস্টও হয়েছে। তলায় না লেগে যাওয়ার কারণে একটুখানি ঝাঁকিয়ে দিয়েছি মাঝে মাঝে, যেহেতু চুলায় রান্না করা। তো চুলাটা বন্ধ করার পরে বেশ পরে আধা ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি তেলটা কীভাবে উপরে উঠে এসেছে আর দেখতে কতটা সুন্দর। আর এই ছিল এই মজার চিকেন। ভাত, রুটি, পোলাও, নান যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে। দেখতে অনেক দারুণ, খেতেও অনেক দারুণ, সুঘ্রাণটাও অনেক সুন্দর, যেমনি সফট আর তেমনি টেস্টি। এইভাবে বাড়িতে যদি একবার বানিয়ে খান তাহলে আর কখনো অন্যভাবে চিকেন রান্না করতে ভুলেই যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকবেন। আর দেখা হবে সামনে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বাড়িতে যদি এভাবে চিকেনটা ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এই চিকেন রান্নাটা কেমন হলো আর কেমন টেস্ট হলো। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।